আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে সকালবেলায় বাইরে এলাম ছাতি নিয়ে। রাত্রে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং কি 2 দিন ধরে বৃষ্টি হয়েছে আর নদীতে পানি জমছে। অনেকেই কিন্তু কালকে সন্ধ্যাবেলা অনেকেই বাঁশের তৈরি ফাঁদ পাচ্ছে, চায়না জাল পাচ্ছে, সেগুলি দেখানোর জন্য আপনাদের যাচ্ছি। চলেন যাই এবং কি আপনাদের দেখাবো, দেখি চায়না এবং কি বাঁশের তৈরি ফাঁদে কী ধরনের মাছ পড়ছে সেটাই দেখাবো ইনশাল্লাহ। চলেন যাওয়া যাক বন্ধুরা। আমি কেন যাচ্ছি নদীর পাশে, নদীর পাড়ে যাব। নদীর পাড়ে যেয়ে কিন্তু আপনাদের দেখাবো চায়না দুয়ারে এবং কি বাঁশের তৈরি যে ফাঁদ আছে, ফাঁদে যে কীরকম মাছ পড়ছে সেটাই আপনাদের দেখাবো। এখনও কিন্তু অনেকেই আসে নাই সকালবেলায়, দেখতেছেন। আসলে রাত্রে বৃষ্টি হয়েছে এবং কি সকালেও মোটামুটি ফজর তো বৃষ্টি হয়েছে এবং কি দেখতেছেন এখনও কিন্তু গুড়গুড় করে ডাকতেছে দেওয়া। আসলে জানি না কীরকম বৃষ্টি হয়। আসলে বর্ষার সিজন, আপনারা এই চ্যানেলটি বা এই আইডিটি ফলো করে রাখবেন, তাহলে আপনারা দেখতে পারবেন মাছ ধরা ভিডিও। এবং কি সামনে আসতেছে রাবার ড্যাম, রাবার ড্যামে যে পানি ছাড়বে, পানি ছাড়ার পরে যে প্রচণ্ড একটি মাছ হয় সেই ভিডিওগুলো আপনাদের ইনশাল্লাহ দেখাবো। আমার গতবারের কিছু ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারবেন ইনশাল্লাহ। চলেন যাওয়া যাক। এখনও কিন্তু অনেকেই কিন্তু ভাইরভুর পাচ্ছে, এখনও কিন্তু কেউ আসে নাই দেখতেছেন। আসলে সকালবেলায় আসছি আমি, এখনও কেউ নেই, আমি একাই আসছি। আসলে জানি না আমাদের ইব্রাহিম চাচা এবং কি শাহান আলী ভাই আছে, হৃদয় ভাই, তারা কিন্তু গতকাল সন্ধ্যাবেলা কিন্তু ভাঁড় এবং কি বাঁশের তৈরি ফাঁদ যে আছে, তারপরে চায়না দুয়ারি জাল, এগুলি কিন্তু তারা পেতে থেকে গেছে এবং আপনাদের সেটাই দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকেন। চলেন যাওয়া যাক। দেখতেছেন অলরেডি কিন্তু আমরা নদীর পার কিন্তু এসে পড়েছি, এখনও কিন্তু কেউ আসে নাই। আসলে ওই যে শাহান আলী ভাই দেখতেছেন, ইনশাল্লাহ আছে ইনশাল্লাহ। দেখতেছেন এগুলি কি ভাই? দেখতেছেন শাহান আলী ভাই কিন্তু অলরেডি কিন্তু আয় পড়ছে, কিন্তু বাঁশের তৈরি ফাঁদ পাইতেছে। এখনও হৃদয় বা ইব্রাহিম চাচা এখনও আসেনি। দেখি শাহান আলী ভাইয়ের জালে বা বাঁশের তৈরি যে ফাঁদ পাচ্ছে, বড় একটি ফাঁদ দেখতেছেন অলরেডি। আমি সেটাই আনা করে দেখাবো ইনশাল্লাহ। বড় একটি ফাঁদ। মাছ কি তুলে ফেলছো ভাই? ও আসলে মাছ আসলে ভাই তুলে ফেলছে। আমি আনাগর মাছগুলি দেখামো। মাছ পাইছো কিরম? মোটামুটি পাইছো ভাই? মাছ বলে পাইছে। আসলে আমি নদীর উপারে যাওয়া লাগবো, আসলে ব্রিজ দিয়ে পার হয়ে আনাগর মাছগুলো দেখামো। চলেন যাই। আসলে আমি একটু পরে আসছি, সেজন্য আপনাদের দেখাতে পারি নাই। মাছগুলি আনাগর দেখামো, ওই যে ওখানে মাছ আছে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে আমাদের ব্রিজ, এটা আমাদের নাম্বার, নতুন নাম্বার দিচ্ছে, এই সব নাম্বার দেখতেছেন। এই ব্রিজটা পার হয়ে কিন্তু আমরা যাচ্ছি সেখানে, যে আপনাদের মাছগুলি দেখাবো ইনশাল্লাহ।
এই দেখতেছেন অলরেডি কিন্তু আমরা ব্রিজ পার হয়ে ইনশাল্লাহ এসে পড়ছি। এই যে তার ব্যাগের মধ্যে তার মাছগুলো রাখছে, আসলে আপনাদের দেখাই। এই সময় মাছগুলো কিন্তু বিরাট একটা সুস্বাদু মাছ, মজা লাগে। দেখতেছেন শান আলী ভাই কিন্তু অলরেডি মাছ তুলে কিন্তু ওকে যে ব্যাগের মধ্যে রাখছে, অনেক দেখাই মাছগুলি। আসলে সুন্দর মাছ পড়ছে, আপনাদের দেখাই ইনশাল্লাহ। আসলে বিশেষ করে এই সময়ের মাছগুলি যে দেখতেছেন কত সুন্দর মাছ, এবং কি বড় বড় পুঁটি মাছ, বইটে মাছ, এগুলি বেশি সবথেকে দেখতেছেন বন্ধুরা। আসলে অনেকগুলি মাছই পেয়েছে মোটামুটি। এই সময়ে এতগুলি মাছ পাওয়ার কথা না, তাও ইনশাল্লাহ ভালো মাছ পেয়েছে ইনশাল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, আইডিটি ফলো করে রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আসলে বৃষ্টি পড়তেছে দেখতেছেন, দেওয়া ডাকতেছে, খুবই সমস্যা, চলে যাব আমরা ইনশাল্লাহ।